মেসিকে নিয়ে ট্রল, স্টেডিয়ামে ব্যঙ্গচিত্র, আর এবার খেপে গেলেন মুসলিম ফুটবলার উসমান দেমবেলে। জবাব দিলেন কঠিন। গতকাল ক্লাব বিশ্বকাপে হাই ভোল্টেজ এক ম্যাচে মুখোমুখি হয়েছিল পিএসজি ইন্টার মায়ামি। মাঠের পারফরমেন্সে একতরফা আধিপত্য দেখিয়ে মেসিদের ইন্টার মায়ামিকে 4-0 গোলে উড়িয়ে দেয় পিএসজি। জয়ের নায়ক ছিলেন উসমান দেমবেলে, কোলোমোয়ানি, ওগর্তের মতো তারকারা। কিন্তু মাঠের খেলাকে ছাপিয়ে সেদিন আলোচনায় উঠে আসে এক দুঃখজনক ঘটনা। স্টেডিয়ামের দর্শক সারিতে দেখানো হয় লিওনেল মেসিকে নিয়ে ব্যঙ্গচিত্র, আর ম্যাচ চলাকালে তা ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। কেউ বানিয়েছেন ট্রল মিম, কেউ তুলেছেন বিদ্রুপ ভিডিও। মেসির সময় শেষ, বুড়ো মেসি পিএসজি ছেড়ে এখন নিচে নামছেন, এমন নানা ধরনের কটাক্ষ ছড়িয়ে পড়ে মুহূর্তেই। কিন্তু এই কাণ্ডে রীতিমতো খেপে গেলেন মুসলিম ফুটবলার ও পিএসজির অন্যতম তারকা উসমান দেমবেলে। অবশেষে আজ স্পষ্ট ভাষায় বললেন, ফুটবল সম্মানের খেলা, একজন কিংবদন্তিকে এভাবে ট্রল করা লজ্জাজনক। মেসির মতো খেলোয়াড়দের শ্রদ্ধা জানানো উচিত, কটাক্ষ নয়। তিনি আজ আমার প্রতিপক্ষ ছিলেন, কিন্তু চিরকাল আমার অনুপ্রেরণা থাকবেন। দেমবেলের এই বক্তব্যে স্তব্ধ হয়ে যায় অনেকেই, কারণ যিনি 4-0 গোলের জয়ের মুখ্য ভূমিকা রেখেছেন, সেই ফুটবলারই মেসির পক্ষে মুখ খুলেছেন। এতেই বোঝা যায় মেসি তার কাছে শুধু একজন প্রতিপক্ষ নন, বরং একজন ফুটবল আইকন, যার প্রতি দেমবেলের হৃদয়ে রয়েছে গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। তিনি আরও বলেন, আজ মেসির দল হেরেছে, কিন্তু তাতে তার ইতিহাস মুছে যায় না। ফুটবল মাঠে জয় পরাজয় থাকে, কিন্তু সম্মান থাকা উচিত সবসময়। এই ঘটনার পর দেমবেলেকে সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভরিয়ে দেন মেসি ভক্তরা। অনেকেই লেখেন, ফুটবল শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা ভালোবাসার জায়গা। দেমবেলে তা আবার প্রমাণ করলেন। তিনি শুধু দুর্দান্ত উইঙ্গার নন, একজন সত্যিকারের মানুষ। একজন মুসলিম ফুটবলার হিসেবে দেমবেলে মাঠে যেমন খেলার ভক্ত, তেমনি মাঠের বাইরেও একজন নম্র ও মূল্যবোধ সম্পন্ন ব্যক্তি। তার এই অবস্থান আরও একবার প্রমাণ করে, ধর্ম, দল বা দেশ যাই হোক, শ্রদ্ধা আর মর্যাদা যদি থাকে, তবে একজন খেলোয়াড় বড় হয়ে ওঠেন। জয় পরাজয় মাঠে লেখা হয়, কিন্তু সম্মান লেখা হয় হৃদয়ে। আর দেমবেলে ঠিক সেটাই করলেন, মেসিকে সম্মান দিয়ে ট্রলকারীদের মুখ বন্ধ করে দিয়ে। একজন কিংবদন্তিকে নিয়ে হাসাহাসি নয়, তাকে সম্মান জানানোই সত্যিকারের ফুটবলীয় মূল্যবোধ। আর দেমবেলের কণ্ঠে মেসির জন্য এই সম্মানই যেন আমাদের মনে করিয়ে দিল, ফুটবল শুধু খেলার নাম নয়, এটা সংস্কৃতি যা তৈরি হয় শ্রদ্ধা, ভালোবাসা আর মানসিক উচ্চতায়। আজকের দিনে যখন ট্রল আর ব্যঙ্গ হাস্যরসের নামে সাধারণ হয়ে উঠেছে, তখন উসমান দেমবেলের মতো একজন ফুটবলারের এমন প্রতিবাদ আমাদের মনে করিয়ে দেয়, ফুটবল কেবল প্রতিযোগিতা নয়, এটা একজন আরেকজনকে সম্মান করার জায়গা। তিনি দেখিয়ে দিলেন, একজন সত্যিকারের খেলোয়াড় শুধু গোল করেই বড় হন না, বড় হন ব্যক্তিত্বে, মননে আর মূল্যবোধে। দেমবেলে হয়তো মেসিকে পরাজিত করেছেন মাঠে, কিন্তু ট্রলের বিরুদ্ধে দাঁড়িয়ে মেসিকে যেভাবে রক্ষা করলেন, সেটা ছিল মানবতার জয়ে গোল দেওয়া এক অসাধারণ মুহূর্ত। আর সেই মুহূর্তটাই প্রমাণ করে ফুটবলে এখনও সম্মান, সৌহার্দ্য আর ভালোবাসা বেঁচে আছে, এবং সেই ভালোবাসার নামই হলো লিওনেল মেসি।